বালুরঘাটের কালাইবাড়ির রাস্তার বেহাল দশা সংস্কারের অভাবে খানাখন্দে ভর্তি রাস্তাতে প্রায় দুর্ঘটনায় পড়ছে অটো টোটো সাইকেল মোটরসাইকেল সহ সাধারণ পথযাত্রীরা প্রতিদিনে দুর্ভোগের ক্ষোভে ফুসছে কালাইবাড়ি লালমাটি শহর ডাঙ্গির গ্রামবাসীরা বালুরঘাট পৌরসভার রাস্তা পেরিয়ে শুরু হয়েছে কালাইবাড়ির রাস্তাটি দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ব্লকের ভাটপাড়া পঞ্চায়েতের অন্তর্গত দুই কিলোমিটার রাস্তাটিতে কালাইবাড়ি লালমাটি ডাঙ্গি হয়ে বাংলাদেশ সীমান্তে বিএসএফ ক্যাম্প পর্যন্ত গিয়েছে মূল রাস্তা থেকে বেরিয়েছে আরও অন্তত সাতটি গ্রামের রাস্তা কয়েক বছর ধরে পাকা রাস্তা সংস্কার না হওয়ায় প্রায় ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষ দুর্ঘটনায় পড়ছে জানা যায় ভাটপাড়া পঞ্চায়েত বর্তমানে বিজেপির পঞ্চায়েত সদস্য দ্বারা পরিচালিত তার আগে দশ বছর তৃণমূল শাসন করেছে কালাইবাড়ির বাসিন্দা চঞ্চল রায় প্রভাস রায় বলেন আমরা গত বছর বর্ষার সময় রাস্তা অবরোধ করেছিলাম বিডিও এসডিও অফিসের উচ্চ আধিকারিক এসে আশ্বাস দিয়েছিলেন যে রাস্তা হবে কিন্তু রাস্তা সংস্কার হয়নি এদিকে পঞ্চায়েতে যোগাযোগ করলে কর্তারা জানায় রাস্তাটি পঞ্চায়েত সমিতি থেকে করার কথা আমরা রাস্তার সমস্ত তথ্য পাঠিয়েছি বিডিওকে বালুরঘাট থেকে বিশেষ রিপোর্ট রাস্তাটা দেখছি এত জল ভাঙা এমনি আপনি কি বলবেন এই যে টটর নিয়ে যাচ্ছে টটর একদিন উল্টে গেল তা উঠায় দিলাম এই যে স্কুলের ছাত্রী ধর যে উল্টে পড়ে গেছে তা আমরা উঠে ঠিক আছে কি রাস্তায় রাস্তাটা যদি ভালো যদি হতো তাহলে আমরা ইয়ে ধর যে খাটে খাওয়ালো ঠিক আছে এই রাস্তা যদি ভালো যদি হয় তাহলে আমরা খুব সুবিধা পাই কতদিন ধরে রাস্তাটা খারাপ তো ধর যদি দু চার তিন চার বছর ধরে আচ্ছা আচ্ছা এরকম পরিস্থিতি ও এই রাস্তাটা কোথা থেকে কোনো বন্ধ গেছে এটা ধরছি ভাগার থেকে ডাঙ্গি পর্যন্ত আচ্ছা আচ্ছা তো এখন আপনারা কি চাচ্ছেন আমরা বলি যে যে মমতা দিদির কাছে আমরা অনুরোধ যে এই রাস্তাটা যদি ভালো যদি করে দিতে করে দিত তাহলে আমরা খুবই সুবিধা হবে ঠিক আছে আপনার নাম আমার নাম চঞ্চল রায় বাড়ি আর বাড়ি ডাঙ্গি বলছিলাম এই গ্রামের হচ্ছে রাস্তা হয়নি রাস্তা হওয়ার জন্যে আমরা অনেক রকমের সমস্যা দেখতে পাচ্ছি হওয়ার জন্য অনুরোধ করছি এটুকুই আর হচ্ছে অসুবিধা হয়ে যায় অসুখ বিসুখ হলে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্যে গাড়ি পাওয়া যায় না গাড়ি আসতে চায় না অনেক রকমের সমস্যা দেখা দেয় এই রাস্তা হওয়ার জন্যে আমরা সবাই মিলে অনুরোধ করছি এবং দলে থাকছি এটাই আমার বক্তব্য অবশ্য গ্রামে আমাদের এই গ্রামটা হলো খুদলাপুর আমাদের খুদলাপুর হিলি থানা হ্যাঁ এটা মকরামপুর আমাদের রাস্তা হয়নি রাস্তার জন্য বলা হচ্ছে যে রাস্তাটা করে দেন এই কতদিন থাকে আমাদের রাস্তার জন্য কষ্ট হচ্ছে আমাদের রাস্তা না করলে পরে আমাদের কিছুই হবে না আমাদের দরনে কুস্ববিধা হয়ে গেছে জল এই ভাঙা কি অসুবিধা পড়ে না আপনাদের অসুবিধা কি গাড়ি ঘোরা চলতে খুব অসুবিধা হয় মনে করো রাস্তা ঘাটের লোকজন যাওয়া অসুবিধা মনে করে বাচ্চা চাচা যাই শুলে সব মনে করে কোনো গাড়ি পালটি হয়ে যায় কোনো ঠিক নাই তো আর জল জমা এই জায়গায় জলটা তে বাড়া হবে রাস্তা নাই তো কত দিন ধরে এটা রাস্তা এটা অনেক দিন ধরে মনে করে আমরা তো অনেক দিন থেকে এসেছি রাস্তাটা হচ্ছে না চার বছর আচ্ছা আচ্ছা

আপনার নাম প্রভাস বাড়ি বাড়ি ডাঙ্গি পুরো এখানেই মানে আশেপাশে মোকরামপুর ফজিলাপুরে আশেপাশে আমার বাড়ি তো আমাদের আমাদের মেন সমস্যা হচ্ছে এই রাস্তাটা নিয়ে আমার এই যে দুটো দিদি কথা বললেন ওদের মধ্যে আমি একজন আমারও একটাই অনুরোধ আমাদের এই রাস্তাটা যেন খুব শীঘ্রই করে দেন কিন্তু আমাদের এই প্রধান হচ্ছে বলেছিলেন যে হচ্ছে আমাদের রাস্তাটা তাড়াতাড়ি করে দেবে কিন্তু এখনও কোনো কিছু শোনা যায়নি বা বোঝা হয়নি

পুরো পৌরাহার পৌরাহারে আমার এখানকার জনগণের সঙ্গে পরিচয় করতে কথা বলতে তো ভদ্রমহিলাদের সঙ্গে দেখা হলো নিজেও বেগ পেয়েছি খুব ওই এর থেকে তিওরের থেকে আসতে রাস্তা দেখে মনে হয় যে এখনই বোধহয় গাড়ি উল্টে যাবে তো এই যে রাস্তার দুরবস্থা দেখলাম এখানে তো বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে এইখানে পঞ্চায়েত বলছে এটা নাকি এমপির কাজ এর কাজ আমার এটা কাজ কবে জানবে আমি জানতে পারি না। তা আমি যেটা এদের বললাম যে রাস্তা একটা মৌলিক প্রয়োজন একটা বাচ্চা জন্মাবে মায়ের যেতে হবে হাসপাতালে রাস্তা দিয়েই যাবে উড়ে তো আর যাবে না একটা লোক মরবে তার মরাটা নিয়ে যেতে হবে রাস্তা দিয়ে একটা লোক অসুস্থ হবে তারও হাসপাতালে যেতে হবে রাস্তা দিয়ে ধান হয়েছে ধান কেটে নিয়ে যেতে হবে সেটাও রাস্তা দিয়ে এ স্কুলে যাবে সেও রাস্তা দিয়ে তা আমি প্রশাসন পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ এদের বলবো বিভ্রান্তি ছড়াবেন না এইটা এমপি কিংবা এমএলএর উন্নয়নের খাত থেকে আসে না টাকাটা টাকাটা আপনাদের দেওয়ার কথা কাজটা আপনাদের করানোর কথা যত শীঘ্র সম্ভব এই দুরবস্থা দূর করুন এখন বৃষ্টি পড়ছে বলতে পারেন যে বৃষ্টির মধ্যে করলে তো এখনই ধুয়ে যাবে ঠিক আছে এতদিন এরা কষ্ট পেয়েছে এদের তো কষ্টে অভ্যেস হয়ে গেছে বৃষ্টিটা কেটে যাক তারপর যত তাড়াতাড়ি সম্ভব কাজ শুরু করুন তার জন্য পদক্ষেপ নিন হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ জল পড়ে গেছে আইপ্যাডে হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু যেকোনো মোবাইল ল্যাপটপ ম্যাকবুক সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন দুশো ষোলো যোধপুর কলোনি ফোন নাইন এইট থ্রি সিক্স থ্রি ট্রিপল জিরো ডবল থ্রি অথবা নাইন সেভেন ফোর এইট থ্রি সিক্স নাইন সিক্স টু এইট